কৃষকদের মাঠে যাওয়ার রাস্তার অবস্থা খুবই শোচনীয়, কারণ রাস্তার মধ্যে সারা বছর হাঁটু কোমর পর্যন্ত জল জমে থাকে। এমনই ছবি দেখা গিয়েছে সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত চর রাজানগর এলাকায়। স্থানীয় বাসিন্দা ও কৃষকরা জানান, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে এই রাস্তার কোনো কাজ হচ্ছে না। রাস্তার মধ্যে সারা বছর জল জমে থাকে। আমরা বারংবার পঞ্চায়েত, বিডিও, মেম্বারদের কাছে আবেদন করে রেখেছি, কিন্তু তার কোনো সমাধান পাইনি। আমরা প্রতিনিয়ত মাঠে যাই ও জমিতে চাষাবাদ করি। ফসল আনতে ও মাঠে যেতে আমাদের খুবই অসুবিধা হয় রাস্তা ঠিকমতো না থাকায়। হাঁটু কোমর পর্যন্ত জল পেরিয়ে আমাদের মাঠে যেতে হয়। তাই আমরা গ্রামের সকল কৃষক আলোচনা করে নিজের সাধ্যমতো চাঁদা তুলে রাস্তা করার পরিকল্পনা করেছি, যাতে আমরা অন্তত পায়ে হেঁটে আমরা মাঠে যেতে পারি ও ফসল আনতে পারি। এতেও আমরা সরকারের কাছে আবেদন করছি যাতে আমাদের রাস্তাটা করে দেওয়া হোক কৃষকদের সুবিধার জন্য। মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।